জাদা জাদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় নং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় তে সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ ভগবান নিজে মুখে বলেছেন যে যখন যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্ম বেড়ে যায়, সাধুদের পরিত্রাণ করার জন্য, দুষ্টুদের বিনাশ করার জন্য, ধর্ম স্থাপন করার জন্য ভগবান যুগে যুগে অবতরণ হয়। তাই হে সাধুজন, মহর্ষিজন এবং ভক্তজন যারা আছো, তোমরা চিন্তা করো না, ভগবান স্বয়ং অবতার না নিলেও কোনো না কোনো মাধ্যমে অবতার নিয়ে তোমাদের রক্ষা করবে। তোমরা শুধুমাত্র তার শরণাগতি নিয়ে তাকে স্মরণ করো।